ইমোতে মোবাইল নাম্বার হাইড করে রাখবেন কিভাবে? দেখুন, ইমোতে আপনার ফোন নাম্বার যদি কেউ পেয়ে যায়, যে কেউ কিন্তু আপনাকে ইমোতে অ্যাড করে নেবে। আপনি নিশ্চয়ই চাইবেন না যে কেউ আপনাকে ইমোতে অ্যাড করুক, তাই আপনাকে অবশ্যই আপনার ইমো নাম্বারটি হাইড করে রাখতে হবে। আর কিভাবে আপনার ইমো নাম্বারটি আপনি হাইড করে রাখবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে মূলত দেখিয়ে দেবো ইমো নাম্বার কিভাবে লুকিয়ে রাখতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আর তাহলে খুব সহজে জানতে পারবেন আপনারা কিভাবে আপনাদের ইমো নাম্বারটি লুকিয়ে রাখবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে এটা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখান থেকে প্রোফাইল আইকনটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা নামের নিচে ডান দিকে যদি লক্ষ্য করেন অ্যারো বাটন দেখতে পাবেন। এখান থেকে জাস্ট এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে অ্যারো বাটনের উপর ক্লিক করবেন, এখানে নিচের দিকে লক্ষ্য করলে এডিট নামের অপশন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এডিট বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে এডিট বাটনের উপর ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পাবেন ইমো আইডি নামের একটি অপশান দেওয়া আছে। আপনি এখন এখান থেকে ইমো আইডি এই অপশানটি ওপেন করবেন। ইমো আইডি ওপেন করলে এখানে দেখতে পাবেন চেঞ্জ ইমো আইডি, আপনাদের অ্যাড ইমো আইডি থাকতে পারে। আমার এখানে চেঞ্জ আছে কারণ আমি আগে অ্যাড করে নিয়েছি। আপনার এখানে অ্যাড ইমো আইডি থাকতে পারে। যাই হোক, এখান থেকে এই অপশানের উপর ক্লিক করার পর আপনার একটা যে কোনো ইমো আইডি আমি যেভাবে সেট করে রেখেছি ঠিক এরকমভাবে একটা ইমো আইডি এখান থেকে আপনারা সেট করে নেবেন। এখন এখান থেকে সেট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশান আছে, এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন মেথড এডিটিং মি। এখান থেকে আপনারা মেথড এডিটিং মি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন উপরে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, এখান থেকে আপনার ওই ফোন নাম্বার 1 দেওয়া আছে, এখান থেকে 1 এটা আপনারা রেখে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন, অ্যাড ফোন কন্ট্যাক্ট, এখান থেকে অ্যাড ফোনটাকের উপর ক্লিক করবেন। এখান থেকে সিঙ্ক কন্ট্যাক্ট নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সিঙ্ক কন্ট্যাক্ট এটা আপনারা এখান থেকে অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। বের হয়ে চলে আসার পর এখান থেকে যে আপনার যে ইমো আইডিটি আছে, যা আপনার ইমোর নামটা আছে, সেটা এখান থেকে আপনার ইমো প্রোফাইলে চলে আসবেন। ইমো প্রোফাইলে আসলে দেখতে পাবেন এখানে নাম্বারের এই সোজা একটা দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন দেওয়া আছে। এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে স্পষ্ট লেখা আছে, ইমো যদি প্রাইভেসি চালু করা থাকে তাহলে কিন্তু আপনার ইমো নাম্বার কাউকে দেখাবে না বা কাউকে দেবে না। সেজন্য এখান থেকে আপনারা যে ওকে বাটন আছে এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। এক কথায় ওখানে নাম্বারের পাশে যদি এই চিহ্নটি আপনি দেখতে পারেন তাহলে বুঝবেন যে আপনার ইমো নাম্বারটি হাইড হয়েছে, কেউ আর আপনার ইমো নাম্বারটি এখান থেকে দেখতে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।